নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি সৌন্দর্য, শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। সময়কাল ৩ নভেম্বর থেকে ৯ নভেম্বর ২০২৫। এই সপ্তাহটি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে চ্যালেঞ্জিং হতে পারে, কারণ পারিবারিক হস্তক্ষেপ এবং দৈনন্দিন জীবনের চাপ মাঝে মাঝে সম্পর্কের গতিশীলতাকে প্রভাবিত করতে পারে। সিঙ্গেল সিংহদের জন্য সপ্তাহের শুরুতে কিছু বাধা দেখা দিতে পারে, তবে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং ইতিবাচক মনোভাব রেখে এগোলে সম্পর্কের নতুন সূচনা সম্ভব। যারা ইতিমধ্যেই প্রেমজ বা বিবাহিত, তাদের জন্য প্রয়োজন সতর্কতা, বোঝাপড়া এবং পারস্পরিক সময় নিশ্চিত করা। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সিংহ রাশির জাতকরা এই সপ্তাহে ধৈর্য, বোঝাপড়া, আত্মনিয়ন্ত্রণ এবং ইতিবাচক শক্তি ব্যবহার করে প্রেম ও দাম্পত্য জীবনকে আরো সমৃদ্ধ করতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমত সিঙ্গেল সিংহ রাশিকে নিয়ে আমি কথা বলবো। এই সপ্তাহটি সিঙ্গেল সিংহ রাশির জাতকদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ উভয়ই নিয়ে আসবে। আপনি যদি ইতিমধ্যেই কারোর প্রতি আগ্রহ অনুভব করেন, তবে পারিবারিক হস্তক্ষেপ কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। পরিবারের সদস্যরা কখনো কখনো ভালো ইচ্ছা নিয়ে হলেও অতিরিক্ত পরামর্শ বা নির্দেশ দিতে পারেন, যা আপনার ব্যক্তিগত অনুভূতির সঙ্গে খাপ খায় না। এই অবস্থায় আবেগে ভেসে গিয়ে তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া অনুচিত। বন্ধুর মাধ্যমে প্রেমের সম্ভাবনা দেখা দিতে পারে। আপনি কারোর সঙ্গে ঘনিষ্ঠভাবে সময় কাটাবেন, বন্ধুত্ব থেকে ভালোবাসা জন্মানোর সম্ভাবনা তৈরি হতে পারে। তবে মনে রাখুন, আবেগ প্রবণতা ও অহংকার থেকে নিজেকে বিরত রাখুন। যদি আপনি ইতিবাচক এবং আত্মনির্ভর হন, তবে নতুন সম্পর্কের সূচনা আরও মসৃণভাবে হবে। পুরনো সম্পর্কের স্মৃতি যদি এখনো আপনার মনকে প্রভাবিত করে, তাহলে সেই অতীতকে মেনে নিয়ে সামনে এগোনো জরুরি। অতীতকে ভুলে নতুন সম্পর্কের গ্রহণ করার মানসিক প্রস্তুতি থাকলে আপনার সম্ভাবনা আরো ভালো থাকবে। সিঙ্গেল সিংহদের জন্য এই সপ্তাহটি আত্মনিয়ন্ত্রণ, ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাস শেখার একটি সময়। সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণ বা বন্ধুর সঙ্গে সময় কাটানো আপনার জন্য শুভ হতে পারে, তবে নিজের অন্তর্নিহিত অনুভূতির উপরে মনোযোগ দিন। অতএব এই সপ্তাহে নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে, তবে তা সফল করতে আপনার ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং মানসিক স্থিতি অপরিহার্য। সম্পর্কের যাত্রা শুরু করার আগে নিজের অনুভূতিকে বুঝে নেওয়া এবং পারিবারিক হস্তক্ষেপকে সচেতনভাবে মোকাবেলা করা আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। তো দেখে নিব প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের কেমন যাবে এই সপ্তাহটি। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি মানসিক স্থিতি ও বোঝাপড়ার পরীক্ষা হয়ে দাঁড়াবে। প্রিয়জনের সঙ্গে মানসিক দূরত্ব কিছুটা বেড়ে যেতে পারে, বিশেষ করে পারিবারিক হস্তক্ষেপ বা বাহিরের চাপ সম্পর্ককে প্রভাবিত করতে পারে। সেক্ষেত্রে আবেগপ্রবণ প্রতিক্রিয়া না দেখিয়ে ধৈর্য ধরে আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু ক্ষেত্রে সম্পর্কের উষ্ণতা কমতে পারে যদি আপনি বা আপনার সঙ্গী অতিরিক্ত ব্যস্ত থাকেন। অফিসের চাপ, শিক্ষাগত বা অন্যান্য দায়িত্বের কারণে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। তবে সচেতনভাবে সময় বের করে ছোটখাটো সুখের মুহূর্ত তৈরি করলে সম্পর্কের উষ্ণতা বজায় রাখা সম্ভব। অপ্রয়োজনীয় বিতর্ক সন্দেহ বা অহংকার সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। তাই শান্তভাবে কথা বলা, সঙ্গীর অনুভূতি বোঝার চেষ্টা করা এবং সমস্যা সমাধান বাস্তবধর্মীভাবে করা উচিত। যদি সম্পর্কের মধ্যে আগের কোনো মতবিরোধ থেকে থাকে, সেই বিষয়গুলো আলোচনা করে সমাধান করা উচিত। সপ্তাহের শেষে সম্পর্কের স্থিতি পুনরুদ্ধার হবে এবং প্রিয়জনের সঙ্গে আবেগের সংযোগ আরও দৃঢ় হবে। এই সময়ে বোঝাপড়া, ইতিবাচক মনোভাব এবং ধৈর্যই সম্পর্ককে স্থিতিশীল রাখবে। বিবাহিত জীবন কেমন যাবে? তো বিবাহিত সিংহ রাশির জন্য এই সপ্তাহটি পারিবারিক ভারসাম্য ও বোঝাপড়ার গুরুত্বপূর্ণ সময়। স্বামী স্ত্রীর মধ্যে কিছু মতপার্থক্য দেখা দিতে পারে, বিশেষ করে পারিবারিক বা কর্মস্থল সংক্রান্ত বিষয়ে। তবে সমস্যা থাকলেও সঠিক মনোভাব বা ধৈর্য ধরে আলোচনা করলে সপ্তাহের শেষে মিলনের সম্ভাবনা রয়েছে। পরিবার ও কাজের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। যদি কেবল নিজের ব্যস্ততার মধ্যে থাকেন, সঙ্গে কিছুটা অবহেলিত বোধ করতে পারেন। তাই একসঙ্গে সময় কাটানো, পারিবারিক বিষয়ে আলোচনা এবং মধুর আচরণ সম্পর্ককে নতুন প্রাণ দেবে। সঙ্গীর পরামর্শকে গুরুত্ব দেওয়া এবং অহংকার এড়িয়ে চলা সম্পর্ককে মজবুত করবে। সপ্তাহের শেষে পারিবারিক পরিবেশে শান্তি ফিরে আসবে এবং ঘরোয়া বোঝাপড়া আরও দৃঢ় হবে। নতুন দাম্পত্য জীবনে থাকা দম্পতিদের জন্য এই সপ্তাহটি আবেগপূর্ণ ও সমন্বয়ের সময়। ছোটখাটো সমস্যা থাকলেও বোঝাপড়া এবং ধৈর্য ধরে সমাধান করলে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। এই সপ্তাহে বিশেষ কিছু উপায় আমি বলবো আপনাদেরকে। প্রেম এবং বিবাহিত জীবনকে মজবুত রাখার জন্য প্রতিদিন 19 বার ওম ভাস্করায় নমঃ জপ করুন। সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করুন। এটি আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি জাগাবে। এবং প্রতিদিন 19 বার ভাস্করায় নমঃ জপ করলে এটি নেতিবাচক শক্তি দূর করবে এবং সম্পর্ককে সুরক্ষিত করবে। দেন সোনালী ও কমলা রঙের পোশাক পরা শুভ, এটি প্রেম এবং উষ্ণতার প্রতীক। অহংকার ও রাগ ত্যাগ করলে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। তো এই উপায়গুলো অনুসরণ করলে সম্পর্কের উষ্ণতা, বোঝাপড়া ও মানসিক শান্তি বজায় থাকবে। সিঙ্গেল ও দম্পতিদের উভয়েই এই পদ্ধতি কাজে লাগানো উচিত। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।